বস, মুদি আনোয়ার আইবো, চেয়ার ফাঁকা করেন।
মুদি আনোয়ার আসবো আর আমি চেয়ার ফাঁকা করুম? শোনো, ওর কি যোগ্যতা আছে আমার সামনে বসার জন্য? ওই যে বিরিয়ানির কথা মনে আছে? ওখানে কি বিরিয়ানি আনছো? আনো নাই। খালি বলছি বিরিয়ানি আনো, কখনো আবার বিরিয়ানি খাওয়াই নাই। যাও, আমি বললে চেয়ার আনবা না, বলবো চেয়ার আনো, চেয়ার আনবা না, ঠিক আছে? সিঙ্গাপুর ফ্ল্যাটটা রেডি করো।
আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি বলেন, আপনি
আচ্ছা, আচ্ছা। আবার মনে করায় দিলা। আচ্ছা, শোনো তো আনোয়ার, কেমন আছো?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আসছে আল্লাহ, ভালো আছি।
বস, আপনার চশমার দাম কত?
ওই ধরেন, আমি বলছি কথা মাঝখানে দাম কি বলেন না?
চশমার কথা জিজ্ঞেস করলা, এটা সিঙ্গাপুর থেকে আনছিলাম, বাংলাদেশ টাকার 50,000 টাকার মতো পড়ছে। কি করো, মালয়েশিয়ার বিষয়ে এটা লেখো। তা কি জানি বলবা বলছিলা?
এই যে পলিটিক্স বিষয়ে একটু আসলাম।
পলিটিক্স, হ্যাঁ হ্যাঁ, তুমি তো আবার রাজনীতি করো। তোমার এই গেটআপ তো চলবো না।
এই মেয়ে, এটা জানেন কি এর দাম? এটি? এর দাম 2200 টাকা কেজি।
বস, আপনার মোবাইলের দাম কত?
মোবাইলটা তো আনছিলাম জাপান থেকে, ওইটা 1,20,000 টাকার মতো পড়ছিল। এটা রাখো, এটা রাখো, এগুলো কথা মাঝখানে এগুলো জিজ্ঞাসা করবো না। তা কি জানি বলছিলাম?
এই পলিটিক্স বিষয়ে।
পলিটিক্স, পলিটিক্স, হ্যাঁ।
কিছুদিন পর আপনাকে টক্কর দিব, কমিশনার হইতে হবো না।
হ্যাঁ, কমিশনার হবা। ভালো, ভালো। তা তোমার কেমন চলতেছে?
এই তো ভালো, এই দিনটা কমিশনার মানে টাকাটা কি করতেছে?
কমিশনার টাকা না, পোলাপান পালতে হলে তো টাকা পয়সা লাগে।
তা তো লাগবে।
তো ড্রেস আরো গেট আপ করতে হবে। দেখো না, আমার ড্রেস সিঙ্গাপুর থেকে আনা।
বস, আপনার ড্রেসের দাম কত?
আহা, তোমাকে না বলছি কথার মাঝখানে কথা বলবো না। এই ড্রেসটা
আপনি গুলিস্তান থেকে কিনছেন।
তুমি তো আসলে নতুন নামছো, তোমার আমার সম্বন্ধে ধারণা নাই।
হ্যাঁ, কাবিলা এতিম বড়রা বলতেছে।
ওরা তো আমার ছোট ভাই, ওরা একটু দুষ্ট, ওরা এগুলো করে, এগুলো আমি মাইন্ড করি না। এটা রেশমি কাপড়ের, দুবাই থেকে আনা। তা কি জানি বলতেছিলাম?
কমিশনার।
কমিশনার, হ্যাঁ, কমিশনার, কমিশনার। তো তোমার নেক্সট পরিকল্পনা হচ্ছে কমিশনার হবা। আচ্ছা, এখন হইলো কি করো, ক্যালেন্ডারটা লেখো, কবে ডেটটা লেখো, শিডিউলটা লেখো। আর তুমি চেয়ারটা নিয়ে আসো, যাও। এখন আনোয়ার আসছে। আচ্ছা, কি জানি বলতেছিলাম?
কমিশনার।
কমিশনার, হ্যাঁ হ্যাঁ, কমিশনার। তো রাজনীতি করতে গেলে তো অনেক টাকা পয়সা লাগে। তো এক কাজ করো, এখানে একটা বান্ডিল আছে, তুমি এটা পোলাপানের পিছনে খরচ করো, রাখো বান্ডিলটা।
আরে কি দরকার আছে?
না না না, এটা আমি জানি, রাজনীতি করতে গেলে পোলাপান চালাইতে হয়, ঠিক আছে? তাহলে তোমরা থাকো।
কি করো, একটা ফাঁকা ফায়ার করো। আর সিঙ্গাপুরের শিডিউল সব কিছু ঠিক আছে? তুমি আবার এগুলো বুঝবা না, সিঙ্গাপুর যখন যাও নাই, একবার তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? কমিশনার হও, ঠিক আছে।
আসসালামু আলাইকুম তাহলে।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পোলাপান পলিটিক্স করবো, বুঝছো? আমার লগে টক্কর দিব। লাভ সোজা না, লাভ কমিশনারের লগে ব্যাটারি গলিতে টক্কর দিব, এমন কেউ আছে?
আপনারা ডকুমেন্ট জানো এমন বলে আছে।
ঠিক, এই জন্য তোমার আমি পছন্দ করি। একটা ফাঁকা ফায়ার করো।